রাস্তার পাশে বল্লার বাসায় মারছে কেডা ঢিলা, হেডারে গেড়ি ধরে আউরা দৌড়া কিলা। পাশ দিয়ে মানু আইটে যায় পাও দুহান ফিক্কা, আর তো আসুক হেগো বল্লা ধরছে লিখকে। এক বেটারে কামড় দিছে কেতকুলির তলে, হারা রাস্তায় দৌড়াই আর জম্মের ডলা ডলে। আর এক বেটা বোঝদারে নাই, হেও কামড় খাইয়া হুক্ক দিয়ে বগদান নাহান রইছে উফরে চাইয়া। কেডা যে ঢিলা মারছে পাইতে যদি হেরে, জম্মের সুবান সুবাইতে কাটলো পুহির ফেরে। বল্লাগুলো লারা খাইয়া এমন চেতা চেঁচে, রাগ হইয়া যে পেয়েছে হ্যারে ধরে ছেঁচে। হুদা জায়গায় কেউ কেউ রে খোসা যদি মারে, তয় কি হ্যারে কি কেউ সহিছে সারে? তাই কিছু মানুষ আছে দেয় খালি খোসাইয়া, হ্যার কথায় পাচার খাইয়া কেন খায় ওসাইয়া। এই সমাজে গিরিঙ্গি বাস এমন মানুষ আছে, হুদা জায়গায় কেউ বাঁচায় লাগে মানের পাশে। খারাপ মানুষ চেতাইতে নাই, থাহুক গোপন রোগে, একজনে দোষ হলে দশজনে ভোগে।